এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা উনিশশো একাত্তর সালে রাজশাহী পুলিশ লাইনের রক্তক্ষয়ী প্রতিরোধ যুদ্ধের ইতিহাস জানার চেষ্টা করব। সেই সাথে আপনাদের জন্য থাকবে কুইজ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। চলুন কথা না বাড়িয়ে রাজশাহী পুলিশ লাইনের রক্তক্ষয়ী প্রতিরোধ যুদ্ধের ইতিহাস জানার চেষ্টা করি। আমরা রাজশাহী পুলিশ লাইনের প্রধান ফটক দেখতে পাচ্ছি। চলুন প্রবেশের অনুমতি নিয়ে ভেতরে গিয়ে সেই সময়ের গুরুত্বপূর্ণ স্থান এবং স্থাপনাগুলো দেখি, পাশাপাশি ইতিহাসগুলো জানার চেষ্টা করি। মুক্তিযুদ্ধ ভিত্তিক বিভিন্ন দলিলপত্র এবং রাজশাহী পুলিশ লাইন থেকে পাওয়া তথ্য থেকে জানতে পারি, মুক্তিযুদ্ধের শুরুতে রাজশাহী তথা সারা বাংলাদেশের সবচেয়ে স্মরণীয় এবং গৌরবময় অধ্যায় হচ্ছে রাজশাহী পুলিশ লাইনের রক্তক্ষয়ী প্রতিরোধ যুদ্ধ। উনিশশো একাত্তরের অসহযোগ আন্দোলনের সময় থেকেই সেই সময়ের পূর্ব পাকিস্তানের প্রায় প্রতিটি জনপদে আন্দোলনরত ছাত্র জনতার সাথে সকল স্তরের পুলিশ সদস্যগণ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে নিজেদের সম্পৃক্ত করেছিলেন, যা সংগ্রামী জনগণকে দারুণভাবে অনুপ্রাণিত ও উৎসাহিত করে তোলে। পঁচিশ মার্চের কালো রাত্রে রাজারবাগ পুলিশ লাইন আক্রমণের সংবাদ সারা দেশে ছড়িয়ে পড়ে। রাজশাহী পুলিশ লাইন সেনাবাহিনী কর্তৃক আক্রান্ত হতে পারে এমন আশঙ্কা বাঙালি পুলিশ সদস্যদের মনের মধ্যে কাজ করেছিল। এ সকল কারণে আগে থেকেই রাজশাহী পুলিশ লাইনের পুলিশ সদস্যগণ মানসিকভাবে প্রস্তুত ছিলেন। মার্চের দ্বিতীয় সপ্তাহ থেকে রাজশাহী পুলিশ লাইনের বাঙালি পুলিশ সদস্যগণ নিরাপত্তার জন্য পুলিশ লাইনের চতুর্দিকে পরিখা খনন করেন এবং গুরুত্বপূর্ণ স্থানগুলোতে বাংকার তৈরি করেন। এই ঘটনার দুই দিন পূর্বে অর্থাৎ তেইশ মার্চ চাঁপাইনবাবগঞ্জের রোহনপুরে একটি ঘটনা ঘটেছিল, যার প্রতিক্রিয়া রাজশাহীতেও লক্ষ্য করা যায়। রোহনপুর সীমান্ত ফাঁড়িতে কর্তব্যরত বাঙালি ও অবাঙালি ইপিআরদের মধ্যে ওই দিন গুলি বিনিময় হয়। সেদিন রাতে একজন অবাঙালি ক্যাপ্টেনের নেতৃত্বে কিছু সৈন্য রোহনপুরে ইপিআর ক্যাম্পের দিকে আসার চেষ্টা করলে বাঙালি হাবিলদার মোহাম্মদ আক্কাসের নেতৃত্বে বাঙালি ইপিআর সদস্যরা গুলি ছুড়তে থাকেন। এতে ক্যাপ্টেন তার বাহিনী নিয়ে পিছু হটেন। চব্বিশ মার্চ এই ঘটনাটি তদন্ত করার জন্য মোহাম্মদ ইউসুফ নামে একজন অবাঙালি সুবেদার রোহনপুরে আসলে তিনি বাঙালিদের হাতে বন্দী হয়ে নিহত হন। এই ঘটনার প্রভাব রাজশাহীর ইপিআর সেক্টর হেডকোয়ার্টার ও রাজশাহী সেনানিবাসে অবস্থানরত পাকিস্তান সামরিক বাহিনীর মধ্যেও ব্যাপকভাবে লক্ষ্য করা যায়। পঁচিশ মার্চ রাজশাহী শহরে সেনাবাহিনীর সাথে পুলিশের বাঙালি হাবিলদার আবুল কাশেম সহ কয়েকজন পুলিশ কনস্টেবল টহল ডিউটি করছিলেন। এক পর্যায়ে টহলরত সেনাবাহিনীর কয়েকজন সদস্যের সাথে হাবিলদার আবুল কাশেমের বাগবিতণ্ডা হলে সেনাবাহিনীর অবাঙালি হাবিলদার তাকে বেত্রাঘাত করে। হাবিলদার আবুল কাশেম পুলিশ লাইনে ফিরে এসে এই ঘটনা জানালে পুরো পুলিশ লাইন উত্তেজনায় ফেটে পড়ে। শেষ পর্যন্ত ঘটনাটি রোহনপুরের পর্যায়ে যাতে না গড়ায় সেজন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রাজশাহী পুলিশ লাইনের তৎকালীন অবাঙালি রিজার্ভ ইন্সপেক্টর মাজহার খানকে তাৎক্ষণিকভাবে সারদা পুলিশ একাডেমিতে পাঠিয়ে দেন।
সেই রাত্রে রাজশাহী পুলিশ লাইনের চারপাশে বৈদ্যুতিক বাতি জ্বালিয়ে সারা রাত পালাক্রমে সকলে ডিউটি করেন। পঁচিশ মার্চ রাতে পাক সেনাবাহিনী কয়েকটি দলে বিভক্ত হয়ে রাজশাহী শহরে টহল দিয়েছিল। পাক বাহিনী সে রাতে ইপিআর সেক্টর হেডকোয়ার্টার কিংবা পুলিশ লাইনে আক্রমণ করেনি, কিন্তু তারা সে রাতে শহরের নিরপরাধ নাগরিকদেরকে নির্দয়ভাবে হত্যা করে। এই হত্যাকাণ্ডের ঘটনাগুলো ছাব্বিশ মার্চ সকালবেলাতে শহরময় ছড়িয়ে পড়ে। শহরের নিরীহ নাগরিকগণের মধ্যে ব্যাপক ভীতির সঞ্চার হলেও অনেক পাড়া মহল্লায় সকাল থেকেই সাহসী ছাত্র জনতা বিভিন্ন রাস্তায় ব্যারিকেড দিতে শুরু করেন। এই কাজে সাদা পোশাকের অনেক পুলিশ সদস্যও ছিলেন। তেইশ মার্চের পর থেকে রাজশাহীর ইপিআর সেক্টর হেডকোয়ার্টার পাঞ্জাবি এবং অবাঙালি অফিসারদের নিয়ন্ত্রণে চলে যায়। সেখানে বাঙালি অফিসার বা জওয়ানদের কোনো নিয়ন্ত্রণ ছিল না। কিন্তু পুলিশ লাইনের অবস্থা ছিল সম্পূর্ণ ভিন্ন। তেইশ মার্চ থেকেই পুলিশ লাইন অস্ত্রাগার ছিল বাঙালি সিপাহীদের পূর্ণ নিয়ন্ত্রণে। সে সময় অস্ত্রাগারের দায়িত্বে ছিলেন হাবিলদার রমজান আলী। সে সময় পুলিশ লাইনের মূল নেতৃত্বে চলে আসেন হাবিলদার আতিয়ার রহমান। তিনি অস্ত্রাগারের চাবি হস্তগত করেন এবং পুরো পুলিশ লাইন তার নেতৃত্বে প্রতিরোধ যুদ্ধে অংশগ্রহণ করে। তিনি অস্ত্রাগারের অস্ত্র এবং গোলাবারুদ সকল সিপাহীদের হাতে তুলে দেন। যদিও সে সময় পুলিশ লাইনে বেশ কয়েকজন অবাঙালি সুবেদার, হাবিলদার ও সিপাহী ছিলেন, কিন্তু তারা প্রত্যেকেই মনস্তাত্ত্বিকভাবে ছিলেন দুর্বল। তদুপরি পাঞ্জাবি সুবেদার এনায়েত খান ছিলেন ষোলো আনা বাঙালিদের পক্ষে। এইসব কারণে হাবিলদার আতিয়ার রহমানের নেতৃত্বে অস্ত্রগুলি বন্টন এবং পুলিশ লাইনে Bangladesh এর পতাকা উত্তোলন সহ আসন্ন প্রতিরোধ যুদ্ধের প্রস্তুতিতে কোনো বাধার সৃষ্টি হয়নি। এই সকল ঘটনাসমূহ পাক সেনাবাহিনীর কাছে অজানা ছিল না। ছাব্বিশ মার্চ রাজশাহী সেনানিবাসে পাক বাহিনীর দায়িত্বপ্রাপ্ত একজন মেজর রাজশাহী রেঞ্জের ডিআইজি মামুন মাহমুদকে তার অধীনস্থ পুলিশ সদস্যদের আত্মসমর্পণ এবং অস্ত্রাগারের চাবি সেনাবাহিনীর কাছে হস্তান্তর করার জন্য বলেন। ডিআইজি মামুন মাহমুদ এতে রাজি হননি। ছাব্বিশ মার্চ পাক সেনাবাহিনীর ব্রিগেডিয়ার আবদুল্লাহ রংপুরে পুলিশের বিদ্রোহ দমনের অজুহাতে ডিআইজি মামুন মাহমুদকে কৌশলে রংপুর ব্রিগেড সদর দপ্তরে ডেকে নিয়ে তার ড্রাইভার সহ তাকে নির্মমভাবে হত্যা করে। ছাব্বিশ মার্চ সন্ধ্যার সময় পাক সেনারা কয়েকটি ট্রাক ও পিকআপ ভ্যানে আধুনিক সমরাস্ত্রে সজ্জিত হয়ে পুলিশ লাইনের কাছাকাছি এসে কয়েক রাউন্ড গুলি ছুড়লে এর জবাবে পুলিশ লাইন থেকে শত্রুকে উদ্দেশ্য করে মুহুর্মুহু গুলিবর্ষণ হতে থাকে। উভয় পক্ষের গোলাগুলিতে বেশ কয়েকজন নিরীহ ব্যক্তি প্রাণ হারায়। ছাব্বিশ মার্চ রাতে বারোটা পাঁচ মিনিটের সময় অর্থাৎ সাতাশ মার্চ রাতে পাক বাহিনী পূর্ণ যুদ্ধ সাজে সজ্জিত হয়ে কয়েকটি সামরিক গাড়ি নিয়ে পুলিশ লাইনের পূর্ব পার্শ্বে গির্জার কাছে এসে পুলিশ লাইনের দিকে অগ্রসর হতে থাকে। পাক বাহিনী পুলিশ লাইনের কাছাকাছি আসতেই পুলিশ লাইন থেকে তাৎক্ষণিকভাবে প্রতিরোধ শুরু হয়। পাক সেনারা এই প্রতিরোধের মুখে টিকতে না পেরে পিছু হটে আসে। তারা পদ্মার পাড়ে লক্ষ্মীপুর মোড় ইপিআর লাইনের পাশে বর্তমান টিভি সেন্টার এবং রেডিও সেন্টারে অবস্থান গ্রহণ করে।
পুলিশ লাইন থেকে সারা রাত বিক্ষিপ্তভাবে গুলিবর্ষণ হতে থাকে। সাতাশ মার্চ সকাল থেকেই পাক বাহিনীর বিশেষ তৎপরতা লক্ষ্য করা যায়। পুলিশ লাইনকে লক্ষ্য করে পাক সামরিক বাহিনী আধুনিক সমরাস্ত্রে সজ্জিত হয়ে গির্জা, পদ্মা নদীর বাঁধের ধার সহ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থানে ডিফেন্স গ্রহণ করে। সাতাশ মার্চ সকাল আনুমানিক দশটায় পাক বাহিনীর একজন অফিসার মাইকের মাধ্যমে ভাইয়ে ভাইয়ে আত্মঘাতী যুদ্ধবন্ধের অনুরোধ জানায়। পাশাপাশি আলোচনার মাধ্যমে শান্তি স্থাপনের আহ্বান জানায়। কিন্তু এ সব কিছুই ছিল পাক বাহিনীর উদ্দেশ্য হাসিলের কূটকৌশল মাত্র। রাজশাহীর জেলা পুলিশ সুপার শাহ আব্দুল মজিদ পাক বাহিনীর অফিসারের দেয়া আলোচনার আহ্বানে সাড়া দেন। এ ব্যাপারে তিনি পুলিশ লাইনে অবস্থানরত সকল পুলিশ সদস্যদের নিকট বিষয়টি জানালে প্রত্যেকেই আলোচনার বিপক্ষে মতামত দেন। সমস্বরে তারা বলেন, আমরা মরলে একসাথে মরব, কিন্তু পাকিস্তানিদের গোলামি করব না। পরে তিনি পুলিশ লাইন ত্যাগ করেন, তবে যাবার আগে সবাইকে দেশের জন্য কিছু করার আহ্বান জানান। পুলিশ সুপার শাহ আব্দুল মজিদ ওই দিন সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে একটি আপোষে এসেছিলেন যে উভয় পক্ষের কেউ কাউকে আক্রমণ করবে না, কিন্তু পাক বাহিনী তাদের দেয়া প্রতিশ্রুতি ভঙ্গ করে। পাক বাহিনী পূর্ণ যুদ্ধ সাজে সজ্জিত হয়ে রাজশাহী সেনানিবাস থেকে বিকেল আনুমানিক তিনটার দিকে পুলিশ লাইনের উদ্দেশ্যে রওনা হয়। সংবাদটি জানার সাথে সাথেই পুলিশ লাইনে অবস্থানরত পুলিশ সদস্যগণ আসন্ন আক্রমণ প্রতিহত করার জন্য প্রস্তুতি গ্রহণ করে। কয়েক মিনিটের মধ্যেই পাক বাহিনী দুই দিক থেকে পুলিশ লাইনকে টার্গেট করে ডিফেন্স করে। পাক বাহিনী পুলিশকে আত্মসমর্পণের জন্য চাপ দিতে থাকে। পুলিশ সুপার শাহ আব্দুল মজিদ এই পরিস্থিতিতে অন্য কোনো উপায় না পেয়ে নওগাঁয় ইপিআরের ক্যাপ্টেন গিয়াসউদ্দিন আহমেদ চৌধুরীর সাথে টেলিফোনে কথা বলেন এবং পুলিশকে সাহায্য করার জন্য আহ্বান জানান। নওগাঁ থেকে রাজশাহীর দূরত্ব প্রায় ষাট মাইল। এত দূরের কাঁচা রাস্তা ধরে ক্যাপ্টেন গিয়াসউদ্দিন আহমেদ চৌধুরী তার ফোর্স নিয়ে রাজশাহীর উদ্দেশ্যে রওনা হন। পথে মুক্তি সংগ্রামীদের সৃষ্ট ব্যারিকেডে বাধাগ্রস্ত হয়ে সময়মতো রাজশাহী পৌঁছাতে তার অনেক দেরি হয়ে যায়। এছাড়াও নওগাঁর সেভেন উইংয়ের উইং কমান্ডার মেজর নাজমুল হক তিনিও রাজশাহীর উদ্দেশ্যে ফোর্স সহ আসার সময় পথে একইভাবে বাধাগ্রস্ত হন। ইতিমধ্যে পাক বাহিনী পুলিশ লাইনের পূর্ব দিকে গির্জার আশেপাশের রাস্তায় অবস্থান নেয়। সেখান থেকে পাক সেনারা পুলিশ লাইন লক্ষ্য করে গোলাবর্ষণ শুরু করে। নওগাঁ থেকে ক্যাপ্টেন গিয়াসউদ্দিন ও মেজর নাজমুল হকের বাহিনীর সময়মতো সহযোগিতা না পাওয়ায় পুলিশ লাইনে সংগ্রামরত পুলিশ সদস্যদের মধ্য থেকেই নেতৃত্ব গড়ে ওঠে। হাবিলদার মোহাম্মদ আতিয়ার রহমানের নেতৃত্বে শুরু হয় প্রতিরোধ যুদ্ধ। পাক বাহিনীর গোলাবর্ষণের পরপরই পুলিশ লাইন থেকে একসাথে অনেকগুলো রাইফেল গর্জে ওঠে। পাক বাহিনীর দুইটা গাড়ি উল্টে যায়। উভয় পক্ষের মধ্যে রাতভর সংঘর্ষ চলে। পুলিশ সদস্যরা অত্যন্ত সুরক্ষিত অবস্থানে থাকায় পাক বাহিনী পুলিশ লাইনের দিকে এগোতে পারে না। সে রাতের যুদ্ধে বেশ কয়েকজন পাকিস্তানি সৈন্য নিহত হয়। আঠাশ মার্চ সকাল আনুমানিক দশটার সময় পাকিস্তান সেনাবাহিনীর একজন মেজর এবং রাজশাহী জেলার তদানীন্তন এডিসি সহ সাদা পতাকা উড়িয়ে গোলাগুলি বন্ধ করার জন্য মাইকে আহ্বান করতে থাকেন। এর পরপরই উভয় পক্ষ থেকে গুলিবর্ষণ বন্ধ থাকে।
পাক বাহিনীর মেজর তার পাঁচ ছয়জন সঙ্গীসহ নিরস্ত্র অবস্থায় পূর্ব দিকে পায়ে চলার পথ দিয়ে পুলিশ লাইনের মধ্যে প্রবেশ করেন। বর্তমানে পুলিশ লাইনের পূর্ব পাশে যে উদ্যানটি দেখতে পাই, সেটি সে সময় উদ্যান ছিল না, ফসলের মাঠ ছিল। ফসলের মাঠ দিয়ে পুলিশ লাইনে আসার জন্য ছোট পথ ছিল। পুলিশ লাইনে প্রবেশ করে তারা ধর্ম ও ভাইয়ের দোহাই দেন এবং ভবিষ্যতে উভয় পক্ষ শান্তিতে সহ অবস্থান করবে এই আশ্বাস দিয়ে নিজের বাহিনীসহ সেনানিবাসের দিকে চলে যান। পুলিশ লাইনে অবস্থানরত পুলিশ সদস্যরা পাক বাহিনীর মেজরের কথায় বিভ্রান্ত হয়ে ব্যারাকে ফিরে আসেন। সামান্য কিছু সদস্য বাংকারে ডিউটিতে থেকে যান। একই দিন দুপুর একটার সময় পুলিশ সদস্যরা দুপুরের খাবার খাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এই সময়ে পাক বাহিনী পুলিশের ওপর অতর্কিত হামলা করে। তারা মর্টার শেলিং ও মেশিনগান থেকে অনবরত গুলিবর্ষণ করতে থাকে। বোয়ালিয়া ক্লাবের ছাদে অবস্থানরত পাক বাহিনীর মর্টার শেল নিক্ষেপকারীরা প্রথমে যে শেলটি নিক্ষেপ করে সেটি লক্ষ্যভ্রষ্ট হয়ে বর্তমান পুলিশ লাইন স্কুলের পশ্চিমে আনুমানিক একশো পঁচিশ গজ দূরে গোলাম মোস্তফা মুক্তার সাহেবের বাড়িতে এসে আঘাত করলে গোলাম মোস্তফা তার পুত্র ভাগ্নে সহ মোট পাঁচজন শহীদ হন। এর পরের শেলটি ওয়ারলেস টাওয়ারে আঘাত করলে পুলিশ লাইনের ওয়ারলেস টাওয়ার ভেঙে পড়ে। এই সেই বোয়ালিয়া ক্লাব। ক্লাবটি পুলিশ লাইনের পূর্ব পাশে অবস্থিত। এই ক্লাবের ছাদ থেকে পাক বাহিনী মর্টার শেলিং ও মেশিনগান থেকে অনবরত গুলিবর্ষণ করতে থাকে। মর্টার শেলিং ও মেশিনগান থেকে অনবরত গুলিবর্ষণের ফলে কয়েকটি ব্যারাকে আগুন লেগে যায়। ঘটনার আকস্মিকতায় পুলিশ সদস্যরা প্রাথমিকভাবে কিছু বুঝে উঠতে পারেন না। অনেকেই এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে থাকেন। যারা বাংকারে ডিউটিরত ছিলেন তারা কিন্তু সাহসের সাথে প্রতিরোধ গড়ে তোলেন। অনেকে রাইফেল গুলি নিয়ে বাংকারে আসেন, কিন্তু আগের তিন দিন তারা যেভাবে প্রতি আক্রমণ করেছিলেন এদিন সেটি করতে ব্যর্থ হলেন। এক পর্যায়ে প্রতিরোধ ভেঙে পড়ে। অনেকে পুলিশ লাইনের পশ্চিম দিকে ভেরিপাড়ার মধ্যে দিয়ে রাইফেল গুলি সহ বুলনপুর, কোর্ট ও রায়পাড়ার দিকে চলে যেতে বাধ্য হন। আটাশ মার্চ তারিখের ভয়াবহ যুদ্ধে আঠারো জন পুলিশ সদস্য শহীদ হন। সেই যুদ্ধের প্রত্যক্ষদর্শীদের মতে, কৌশলগত ত্রুটিপূর্ণ অবস্থানের কারণে সেদিন যুদ্ধরত পুলিশ সদস্যগণ পাক সেনাদের নির্মমতার শিকার হয়েছিলেন। তারা পুলিশ লাইনের উত্তর পূর্ব দিকেই বেশি গুরুত্ব দিয়েছিলেন। সেদিক দিয়ে পাক বাহিনী অগ্রসর হতে পারেনি, কিন্তু দক্ষিণ দিকে অর্থাৎ পদ্মার পাড়ের বাঁধের দিকটা প্রায় অরক্ষিত রেখেছিলেন, যেটি ছিল মারাত্মক ভুল। এই দিক দিয়েই একদল পাকিস্তানি সৈন্য সুযোগ বুঝে পুলিশ লাইনে ঢুকে পড়ে এবং অতর্কিত আক্রমণ চালায়। তারা বাংকারে প্রতিরোধ গড়ে তোলা পুলিশ সদস্যদের বেয়নেটের আঘাতে নির্মমভাবে হত্যা করে। উনত্রিশে মার্চ পাকিস্তানি সেনাবাহিনী বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা দৌলত খানের নিকট আঠারো জন পুলিশ সদস্যের লাশ হস্তান্তর করে। পুলিশ লাইনের মধ্যে আম ও বাবলা গাছে ঘেরা বাগানের মধ্যে তাদের সমাহিত করা হয়। একজন পুলিশ সদস্য আমাকে সমাধিস্থল দেখিয়ে দিলেন। এই সেই বধ্যভূমি, এখানে আঠারো জন বীর পুলিশ সদস্যকে সমাহিত করা হয়।
প্রথমবার যখন এসেছিলাম তখন এখানে প্রচুর ঘাস লতাপাতা দিয়ে জরাজীর্ণ অবস্থায় ছিল। বর্তমানে এটিকে পরিষ্কার করা হয়েছে। একত্রিশ মার্চ পাক বাহিনী রাজশাহীর জেলা প্রশাসকের সরকারি বাসভবন থেকে রাজশাহী জেলার পুলিশ সুপার শাহ আব্দুল মজিদকে বন্দী করে এবং পদ্মার তীরে নিয়ে গিয়ে নির্মমভাবে গুলি করে হত্যা করে। যাদের আত্মত্যাগ আর রক্তের বিনিময়ে আমরা হয়েছি স্বাধীন, পেয়েছি একটি স্বাধীন ভূখণ্ড, একটি স্বাধীন পতাকা, সেই সকল অকুতোভয় সাহসী বীর শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা। এই ছিল রাজশাহী পুলিশ লাইনের রক্তক্ষয়ী প্রতিরোধ যুদ্ধের ইতিহাস। এতক্ষণ যারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখেছেন তাদের জন্য থাকছে তিনটে কুইজ। প্রথম কুইজ, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালে রাজশাহীতে পুলিশের ডিআইজি কে ছিলেন? দ্বিতীয় কুইজ, আটাশ মার্চের রক্তক্ষয়ী যুদ্ধে কতজন পুলিশ সদস্য শহীদ হন? তৃতীয় কুইজ, কার নেতৃত্বে রাজশাহী পুলিশ লাইনে প্রতিরোধ যুদ্ধ শুরু হয়? কুইজের উত্তর কমেন্ট বক্সে জানিয়ে দিন। যদি উত্তর দিতে পারেন তাহলে বুঝব আপনি যথেষ্ট মনোযোগী দর্শক। আজ তাহলে এ পর্যন্তই। আজ ফিরে যাচ্ছি, তবে ফিরে আসব আবারও পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।